আমার যখন বিয়ে হয় তখন আমার অনেক কম বয়স ছিল। আমি তখনও রান্নাবান্না শিখে উঠতে পারিনি। মা সবসময় আমাকে বলতো, তুই পড়াশোনাটা ভালো করে কর, তোর কোনো কাজকর্ম করতে হবে না। মার এই কথাগুলো শুনে খুব ভালো লাগতো, খুব স্বস্তি পেতাম। তাই কোনো কাজকর্মের দিকে না তাকিয়ে শুধুমাত্র নিজের পড়াশোনাটা করে গেছি। কিন্তু আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমার মা মারা যায়। আমার জীবন থেকে সমস্ত আনন্দ, খুশি সব কিছু মার সঙ্গে করেই নিয়ে চলে যায়। মা মারা যাওয়ার এক বছর পর আমার বাবা বিয়ে করে। আমার সৎ মা বাড়িতে আসার পর আমাকে অনেক কাজকর্ম করতে হয়, আর কাজকর্ম করার জন্য পড়াশোনাও আমি ভালো করে করতে পারিনি। ক্লাস টেনে ওঠার পর মাধ্যমিক পরীক্ষাটাও আমাকে দিতে দেওয়া হয়নি। তার আগেই আমাকে যেমন তেমন ছেলে দেখে বিয়ে দিয়ে দেওয়া হয়। তখনও রান্নাবান্না আমি শিখিনি, টুকটাক কাজকর্ম করা শিখে গেছি। কিন্তু সেই কাজকর্মের মধ্যে হাজারটা ভুল হতো। সেই ভুলের জন্য সৎ মায়ের কাছে মারও খেয়েছি। এমত অবস্থায় শ্বশুরবাড়িতে এসে কি করব কিচ্ছু বুঝে উঠতে পারছিলাম না। শাশুড়ি মা আমাকে রান্না করতে বলে। আমি বলেছিলাম, মা আমি রান্না করতে পারি না। আমার শাশুড়ি মা আমাকে বলেছিল, রান্না করতে পারো না তো বাবা বিয়ে দিয়েছে কেন? সমস্ত কাজ জানা মেয়ে চেয়েছিলাম, তোমার মা তো বলল তুমি নাকি সব কাজ পারো। আমি বললাম, না, আসলে আমার মা মারা গেছে তখন আমি এইটে পড়ি, আর নাইনে পড়তে আমার সৎ মা বাড়িতে আসে। তারপর থেকে এই বিয়ের আগে পর্যন্ত আমাকে যতটুকু সময় পেয়েছে শুধু কাজকর্মই করিয়ে গেছে। কিন্তু ওইটুকু সময়ের মধ্যে আমি তো কাজকর্ম সেইভাবে শিখে উঠতে পারিনি। মা আমাকে এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিল। আমার শাশুড়ি মা কপালে হাত চাপড়ে হায় হায় করতে লাগলো, এ কি মেয়ে আমি নিয়ে এসেছি! আমি একটা কাজ জানা মেয়ে চেয়েছিলাম, এ তো কিচ্ছু জানে না। তারপর আমার দিকে তাকিয়ে বলল, ওসব আমি জানি না, রান্না করো। টুকটাক রান্না দেখোনি এতদিনে, শেখোনি একটু আধটু, তাই করো গিয়ে, তাই খাবো। বাড়িতে বউ এনেছি, আবার রান্না করবো কেন আমি? যা পারো তাই করে নিয়ে এসো। বলেই আমাকে রান্নাঘরে পাঠিয়ে দেয়। উনুনে রান্না, তাও আবার জোড়া উনুন। মাকে জিজ্ঞেস করে করে ভাতটা বসিয়ে দিলাম একদিকে।
ডান দিকে কড়াইটা বসালাম। দেখেছি মাকে যেভাবে রান্না করতে, কড়াইতে তেল, তারপর পাঁচ ফোড়ন, তারপরে যেসব টুকটাক জিনিসপত্র দেয় সেসব তো দিলাম, সবজিগুলোও দিলাম। তারপর যেমন তেমনভাবে তরকারিটা করে নিলাম। কড়াটা নামাতে গিয়ে হাতে ছ্যাঁকা লাগে, হাতটা অনেকটা পুড়ে যায়। খুব জোরে চিৎকার করে কেঁদে উঠলাম, কিন্তু আমার কান্নার আওয়াজ আমার শাশুড়ির কানে পৌঁছয়নি। হাতটা চেপে ধরে কাঁদতে কাঁদতে মায়ের কথা ভাবতে লাগলাম আর বলতে লাগলাম মাকে উদ্দেশ্য করে যে, মা গো, তুমি এত তাড়াতাড়ি চলে গেলে বলে আমার জীবনটা একেবারে শেষ হয়ে গেল। জীবনে কত ইচ্ছে ছিল পড়াশোনা করব অনেক দূর, আমার কপালে আর সেটা হলো না মা। এই বয়সে তুমি আমাকে কোনো কাজ করতে দাওনি, আর সে জায়গায় তুমি চলে যাওয়ার বছর দেড়েক পর আমাকে সংসারে ঢুকিয়ে দিল বাবা। আমি কিভাবে সংসার করব মা, আমি তো কোনো কাজ জানি না বলেই আমি কাঁদতে লাগলাম। তারপর কোনো রকমে মাছের ঝোল আর একটা ভাজা করে সবগুলো বয়ে বয়ে ঘরে নিয়ে এলাম। রান্নাঘরটা ঘর থেকে একটু ছাড়ে আছে, তাই সেখানে কেউ খেতে যায় না। সেখানে রান্না করে সব বয়ে নিয়ে আসতে হয়। বাড়ির সবাই আমার রান্না খেয়ে থু থু করতে লাগলো। জীবনের প্রথম রান্না করেছি, সে রান্না নাকি মুখে তোলার যোগ্য নয়। তার জন্য শ্বশুর শাশুড়ি সকলের কাছে বকা খেলাম। আমার স্বামী তার মাকে বলল, কি রান্না করেছো, এরকম তো তুমি করো না। মা বলল, আমি করিনি, তোর বউ করেছে। সে আরো রেগে গেল, কোথা থেকে কী সব ধরে নিয়ে এসেছো যে রান্না করতে পারে না, যাচ্ছে তাই রান্না করেছে বলে হাত ছেড়ে উঠে যায়। আমি যেন মাটিতে সেঁধিয়ে যেতে লাগলাম। এত অপমান কোথায় রাখবো? সেদিনকার মতো কেটে গেল। বাবা তার পরের দিন হঠাৎ করে আমার বাড়িতে আসে। আমার ডান হাতে পুড়ে গেছিল, অনেকটা ফোসকা পড়েছে। বাবা আসাতে চা করতে গেলাম। আমার শাশুড়ি মা আমার কানের ধারে এসে বলল, হাতের ফোসকাটা এবার বাবাকে দেখাবে বুঝি? আমি বললাম, না না, দেখাবো কেন, কিন্তু এমন জায়গাতে হয়েছে বাবা দেখতে পাবে, কিন্তু আমি ঠিক ম্যানেজ করে নেব মা। বলতেই আমার শাশুড়ি চলে যায়। বাবাকে চা দিলাম। বাবার সামনে বসে বসে বাবার সাথে কথা বলতে লাগলাম। বাবা চা খাচ্ছে। বাবার চোখের দিকে আমি তাকিয়ে দেখলাম যে বাবার চোখটা আমার হাতে পড়েছিল, কিন্তু সঙ্গে সঙ্গে চোখটা বাবা ঘুরিয়ে নেয়। আমি আমার বাবাকে চিনতে পারিনি। আমার শুধু মনে হচ্ছিল, এটাই কি আমার সেই বাবা যে মেয়েকে এতটাই ভালোবাসতো, সব সময় আদরে আদরে ভরিয়ে রাখতো, যা চাইতাম তাই দিত। আর সেই বাবার মধ্যে এত পরিবর্তন কি করে হলো যে আমার হাতে এত বড় একটা ফোসকা পড়লো, বাবা দেখেও না দেখার ভান করলো। হাতের এমন জায়গায় হয়েছে যেটা প্রত্যেকের চোখে পড়বেই, কিন্তু হয়তো আমার বাবার চোখে পড়লো না। তারপর বাবা দুপুরের খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে যায়। আমি সংসার করতে থাকি। জীবনে কৈশোরটাকে ভালো করে বুঝলাম না। বিবাহিত জীবনে প্রবেশ করলাম। সেখানে কারোর ভালোবাসা পেলাম না। তারা শুধু আমার কাছ থেকে আরাম পেতে চায়। তারা আরাম করবে আর আমি সংসারের সমস্ত কাজগুলো করব। সেই কাজ যদি ভালো না হয়, পছন্দ না হয়, তার জন্যে তিরস্কারও পাব। সংসার জীবন সম্পর্কে যে উপলব্ধি আমার হলো এই বয়সে, সেই উপলব্ধি থেকে একটা কথাই বলতে পারি, যার মা নেই দুনিয়াতে তার কেউ নেই। মায়ের পর যদি কেউ থেকে থাকে সেটা হলো স্বামী। যে মেয়ে স্বামীর ভালোবাসা পায় না তার কপালে কোনোদিনও সুখ বা শান্তি কোনোটাই আসতে পারে না। কলমে ও কণ্ঠে সোমা।